ক্রেতা সংকটে দিশেহারা ঠাকুরগাঁয়ের চামড়ার ব্যবসায়ীরা। সরকারের বেঁধে দেওয়া দামের থেকে প্রতি পিস চামড়ায় ৫০০ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে লোকসান। এতে প্রায় ৮০,০০০ পিস চামড়া নিয়ে বিপাকে পড়েছেন শতাধিক মৌসুমি ব্যবসায়ীরা। চামড়ার ন্যায্য মূল্য না পাওয়ার বিষয়ে শিল্প মন্ত্রণালয়কে জানিয়েছে স্থানীয় BISIC.
গেল কোরবানির ঈদে ঠাকুরগাঁয়ে প্রায় শতাধিক মৌসুমি ব্যবসায়ী সংগ্রহ করেন ১ লাখ চামড়া। তবে ক্রেতা সংকটে সেই চামড়া বিক্রি করতে না পেরে নিঃস্ব হওয়ার পথে তারা। ঠাকুরগাঁও সহ আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা ১ লাখ চামড়ার মধ্যে ৩ মাসে বিক্রি হয়েছে প্রায় ৪০,০০০ পিস। এছাড়া ঈদের পর সংগ্রহ করা আরও ২০,০০০ পিস সহ অবিক্রিত রয়েছে ৮০,০০০ পিস চামড়া। লবণ দিয়ে সংরক্ষণ করতে গিয়ে গুনতে হচ্ছে বাড়তি খরচ।
অনেক দামে কিনা হয়েছে। এখন ওই চামড়া কি কি বলতেছে, এখন বলতেছে অর্ধেক দাম। অর্ধেক দাম কেমন? 300, 200, 500।
চামড়া কেনার পরে একবার লবণ দিছি, দেওয়ার পরে এখন কোনো পার্টি পাওয়া যাচ্ছে না নগদ টাকা বিক্রি করার জন্য।
সেই মাদ্রাসার চামড়াগুলো আনে আমরা মজুত করছি, কিন্তু এখন কোনো খরিদ্দার নাই। এখন ট্যানারিওয়ালাদেরকে বলতেছি যে ওনারা বলতেছে যে এখন কুরবানির চামড়া ওনারা কিনবেন না।
ব্যবসায়ীদের অভিযোগ, সরকারের বেঁধে দেওয়া দামের চেয়ে প্রতি পিস চামড়ায় ৫০০ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে লোকসান। আর সংরক্ষিত চামড়া বিক্রির বিষয়ে শিল্প মন্ত্রণালয়কে অবহিত করেছে স্থানীয় BISIC কর্তৃপক্ষ।
সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতে এই চামড়াগুলো যেন খুব দ্রুতভাবে বিক্রির একটা সুব্যবস্থা করে দিতে দেয়।
তো আমরা আশাবাদী যে শিল্প মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে এই বিষয়ে আলোচনা করছে। বাণিজ্য মন্ত্রণালয় এই চামড়া বিক্রি করার জন্য স্থানীয় পর্যায়ে একটা ভালো একটা উদ্যোগ নেবে বলে আমরা আশা করছি।
এবছর ঢাকায় লবণযুক্ত পশুর চামড়া ১,৩৫০ টাকা এবং ঢাকার বাইরে লবণযুক্ত প্রতিটি চামড়া ১,১৫০ টাকা নির্ধারণ করেছিল সরকার। Independent news.